আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ইদানিং ফেসবুক কিংবা ইউটিউবে ঢুকলেই ইলিশ মাছের একটা রেসিপি বারবার চোখের সামনে আসে, আর সেটা দেখলে আমার কাছে মনে হয় অনেক বেশি মজা হবে। আর এর আগে কখনো এইভাবে ইলিশ মাছ রান্না করে খাওয়াও হয়নি, সেজন্য আজকে কিন্তু প্রথমবারের মতো এই ইলিশ মাছের রেসিপিটা আমি বাসায় ট্রাই করেছি। আর এই রেসিপির সাথে যারা পূর্ব পরিচিত আছেন তারা এতক্ষণে বুঝতেই পেরে গেছেন আজকের রেসিপি হচ্ছে ইলিশ মাছের পানি খোলার রেসিপি। আমরা কিন্তু এমনিতেই জানি ইলিশ মাছে যত কম মশলা দেওয়া হয় খেতে তত বেশি টেস্টি হয়, আর ইলিশ মাছের যে ফ্লেভার সেটাও একদম ঠিকঠাক থাকে। আর আজকে এই ইলিশ মাছের পানি খোলার রেসিপিতে মাত্র দুইটা উপকরণ লাগছে, সেটা হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ। তো আমি এই দুই মশলাকেই সামান্য পরিমাণ লবণ আর পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে কড়াইয়ের মধ্যে সরাসরি মশলাটুকু ঢেলে নিয়েছি। তারপরে সরিষার তেল আর খুবই অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়েছি। এবারে সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিয়ে কেটে ধুয়ে আগের থেকে পরিষ্কার করে রাখা ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। এবার ইলিশ মাছ মশলা একসাথে ভালোভাবে আবারও মেখে নিব। তারপরে মাখানো হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। আর এই রেসিপির নাম যেহেতু পানি খোলা, এই রেসিপিতে কিন্তু একটু বেশি পানি দিতে হয়, যেটা আমি প্রত্যেকটা ভিডিওতেই দেখেছি। আর অথেন্টিক যে রেসিপিগুলো আছে সেগুলোতে কিন্তু কোনো প্রকার হলুদও দেওয়া হয় না, শুধু কাঁচামরিচ, পেঁয়াজ, লবণ আর সরিষার তেল দিয়েই রান্নাটা করা হয়। মোটামুটি দশ পনেরো মিনিটের মতো এভাবেই আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিয়েছিলাম মাছগুলোকে। তারপরে চুলায় বসিয়ে দিয়ে আরও একবার নাড়াচাড়া করে সমস্ত কিছু মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে আমি চুলাটা অন করে দিলাম। মিনিট পাঁচেক অপেক্ষা করার পরে যখন এই তরকারির ভিতরে বলক চলে আসছে তখন আমি আরও একবার ঢাকনা খুলে নাড়াচাড়া করে কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিলাম এবং লবণটাও চেক করে নিলাম। মশলা ব্লেন্ড করার সময় লবণ দিয়েছিলাম, পরে আর লবণ দেইনি। তো আমার কাছে লবণ একটু কম মনে হচ্ছিল, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম এবং ভালোভাবে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে রান্নাটা আরও কিছুক্ষণ করে নিব। এভাবে রান্না করতে খুবই অল্প মশলা লাগে আর খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু একটা মজাদার রেসিপি তৈরি করে নেওয়া যায়। আসলে আমরা যারা কখনো এই রেসিপিটা খাইনি তাদের কাছে হয়তো বা একটু অন্যরকম মনে হতে পারে, আর কালারটাও যেহেতু সাদা সাদা হয়তো একটু মনে হতে পারে যে এটা খেতে তেমন একটা ভালো লাগবে না। আর দুই একটা ভিডিও দেখে কিন্তু আমারও প্রথমের দিকে এরকমই মনে হয়েছিল, কিন্তু বেশ কয়েকটা ভিডিও দেখার পরে তখন আমার কাছেও মনে হয়েছিল যে এটা খেতে আসলে মজাই হবে। তো আরও কয়েক মিনিট ঢাকনা দিয়ে রান্না করে নেওয়ার পরে আমি কাঁচা সরিষার তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে চুলাটা বন্ধ করে দিয়েছিলাম এবং গরম গরম ভাতের সাথে গরম গরম পানি খোলার রেসিপিটা পরিবেশন করলাম। আর এটা আমি যতটা ভেবেছিলাম তার সাথে অনেক বেশি টেস্টি ছিল। তো যারা কখনোই এই রেসিপিটা খান নাই অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।